ধর্ষণ ও হত্যা মামলার রায়ে হি'টু শে'খের সর্বোচ্চ সাজা হওয়ায় কলঙ্কমুক্ত হলো মাগুরা। তবে বাকি তিন আসামির খালাসের সিদ্ধান্ত মেনে নিতে পারছে না আসিয়ার পরিবার। রাষ্ট্রপক্ষ বলছে, রায়ের কপি হাতে পেলে তিনজনের বিষয়ে আপিলের সিদ্ধান্ত নেবেন তারা।
একটা সুযোগ নেই, আর দুনিয়ার মানুষ ঘিরে ধরেছে, কোনো কাজ হয়নি, কোনো কাজ হয় নাই।
হইল না? হ্যাঁ,
আমি আর আর কিছু বলতে পারতেছি না।
কাজ হয় নাই। আপনি কথা বলার চেষ্টা করছেন?
না, হুম, কথা বলবো কোন সময়, সুযোগ দিয়েছে নাই, সুযোগ সেই সুযোগ দিইনি। আধা ঘন্টার মধ্যে নিয়ে গেছে, আধা ঘন্টার মধ্যে বিচার আচার হয়ে গেছে, গাড়িতে উঠে নিয়ে চলে গেল।
না, আমি তো খুশি হইনি, কারণ কি করতি না ওই যে আর তিনটে আসামি, এরা সবাই জানে যে এরা মানে বড়টারে হুমকি দিছে, ফোন দিতে গেছিল কারিয়ে নেছে, আর একজনও ফোন দিছে, তার অনেক কিছু বলিছে। ওর শাশুড়ি ধরেন কি করেছে, মানে তথ্য তো গোপন করেইছে, তারপরে হাসপাতালে এসে কিন্তু উনি পালাইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। কথায় আছে চুরের মায়ের বড় গলা। সম্মানিত দর্শক, আমি হি'টু শে'খের মাকে নিয়ে কয়টা কথা বলবো এবং আপনাদের মাঝে আমি দুটা ভিডিও দেখাবো। একটা হচ্ছে হি'টু শে'খের মায়ের ভিডিও, আরেকটা হচ্ছে আসিয়ার মায়ের ভিডিও। হি'টু শে'খের মা কোনোভাবেই মেনে নিতে চাচ্ছে না এই রায়। মাগুরার ঘটনার প্রধান আসামি হি'টু শে'খ, আপনারা জানেন গতকালকে সেই মামলার প্রধান আসামি হি'টু শে'খের রায় হয়েছে মৃত্যুদণ্ড, বাকি আসামিরা ছাড়া পেয়ে যাবে। কিন্তু হি'টু শে'খের মা যে কথাগুলা বললেন তার ছেলেকে নিয়ে, হি'টু শে'খকে নিয়ে, তিনি এই রায় মানবে না, তিনি উচ্চ আদালতে যাবে সেই রায়টাকে আবার ঘোরানোর জন্যে। উনি আরো কিছু আলোচনা করেছে, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো। অবশ্যই আপনারা রিকোয়েস্ট করছি সম্পূর্ণ হি'টু শে'খের মায়ের কথাগুলো শুনবেন। ওনার কি পাওয়ার দেখেন, বয়স হয়েছে তারপরও দেখেন ওনার কথাগুলা, হঠাৎ ছেলের পক্ষ নিয়ে এসব কথা কেন বলতেছে। এবং আসিয়ার মাঝে কথাগুলা বললেন, শুধু হি'টু শে'খের কেন, হি'টু শে'খের সাথে যারা যারা জড়িত ছিল তাদেরকে কেনই বা ছেড়ে দিচ্ছে আদালত, তাদেরকেও একটা শাস্তি দেওয়ার দরকার ছিল। এটা হচ্ছে আসিয়ার মায়ের বক্তব্য, মিডিয়ার সামনে তুলে ধরছে। সম্মানিত দর্শক, আমি আসিয়ার মায়ের ভিডিওটা এবং হি'টু শে'খের মায়ের ভিডিওটা দেখাচ্ছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন যে হি'টু শে'খের মা যে কথাগুলা বলেছে সে কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত বলেছে এবং হি'টু শে'খের মাকে কি আইনের আওতায় আনা উচিত কিনা সেটাও আপনারা কমেন্টে জানাবেন। এবং আসিয়ার মা যে কথাগুলা বলেছে সে আসিয়ার মায়ের কথাটাও কতটুকু যুক্তিসঙ্গত, বাকি আসামিরা যে ছাড়া পেয়ে যাচ্ছে, আসিয়ার মায়ের দাবি ছিল বাকি আসামিরাও যাতে সেই মামলায় একটা তাদের একটা শাস্তি হোক। সম্মানিত দর্শক, আমি দুটা ভিডিও দেখাচ্ছি, অবশ্যই দুটা ভিডিও দেখেই হি'টু শে'খের মাঝে কথাগুলো বলেছে এবং আসিয়ার মাঝে কথাগুলো বলেছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। চলুন আর দেরি না করে আমরা সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
আলাইকুম দর্শক, দাদিকে দেখতে পাচ্ছি। দাদি, আজকে আদালতে দেখছিলাম অনেক কান্না করছেন আপনি। হ্যাঁ, একটু যদি আমাদেরকে দাদি একটু যদি বলতেন আসলে,
আমি অনেক কিছু বলবো না তো, যাও তো বাবা, আমার অনেক কিছু বলার কায়দা নেই আমার।
একটু আসেন এদিকে দাদি, আমরা ঢাকায় ঢাকায় চলে যাব।
না না, আমি কিছুই বলবো না, সব কিছু হয়ে গেছে, আর আর নেই, আমার সব শেষ, আর কিছু নেই।
বইটা একটু বলেন না, আপনাদের তো আপিলের সুযোগ আছে
আমার যদি আহ আপিলের সুযোগ আছে, সে পরে রাখো, আমি অনেক কিছু বলতে পারবো না।
দাদি, আপিলের সুযোগ আছে একটা, বুঝছেন, হাইকোর্টে আপিল করবেন?
থাক, শেষ ধান পারিশান করবা নেই, টাকা পয়সা নেই, টাকা পয়সা ম্যানেজ করে নিই তারপরে, এখানে কোনো সুযোগ নেই।
হ্যাঁ, করবেন আপিল? দাদি কি রান্না করছেন? পাঙ্গাস মাছ? একটু বলেন না, চলে যাবো আমরা, এই একটা মিনিট বললেই হবে। ছেলের সাথে কথা হয়েছিল আজকে?
না না, সে সুযোগ দিই নেই,
আরে একটু একটু কথা দেয় নাই, সুযোগ আজকে দিল না।
না না,
এই যে এত কান্না করলেন আপনি, কাঁদলেন, তাও কি এদের মায়া হইল না?
একটা সুযোগ নেই। আর দুনিয়ার মানুষ গিরে ধরেছে, কোনো কাজ হয় নাই, কোনো কাজ হয় নাই।
হ্যাঁ,
আমি আর আর কিছু বলতে পারতেছি না।
কাজ হয় নাই। আপনি কথা বলার চেষ্টা করছেন
না, হুম, কথা বলবো কোন সময় সুযোগ দিয়েছে নাই, সুযোগ সেই সুযোগ দিই নেই। আধা ঘন্টার মধ্যে নিয়ে গেছে, আধা ঘন্টার মধ্যে বিচার আচার হয়ে গেছে, গাড়িতে উঠে নিয়ে চলে গেল। আর কি বলবো, আর কিছু বলার কায়দা নেই।
না? আপনি তো মা, আপনি তো চাইলে।
আমার তো তাগের তাগের আনার কথা ছিল, তাগের তো তোমাদের মতন মানুষ আনতে পারলো না,
হ্যাঁ,
যাদের নিয়ে বিষয় তাগের তো আনতেই পারলো না, তাগের কাছে তো ভয়তেই যেতে পারলো না।
ও ভয় পাইছে না?
ভয় তো পাইছো তোমরা,
না না, আমরা ভয় পাইনি, আমরা কিন্তু ঠিকই ভিডিও করছি, সবকিছু করছি। যার কারণে
তাগের আনলি পারে তো আমার বিচারটা হয়ে যেত, তারা আনতে পারলো না বলে আমার বিচার হইলো না। আমি এখন আমার পথে উঠে হয়ে গেছে, আমার কিছু থাকলো না।
এখন তো আপনার নাতিরা তো মুক্তি পাচ্ছে এবং আপনার ছেলের বউ, হুম হুম,
মুক্তি পাচ্ছে এখনো ভরসা নেই, মুক্তি পাইলেও কি না পাইলে এখনো আল্লাহ জানে, এখনো ভরসা নেই আমার।
হ্যাঁ, না মুক্তি পাবে, ওরা তো রায় দিয়ে দিচ্ছে, এই রায় কেউ উল্টাইতে পারবে না, বুঝছেন দাদি? এই রায় কেউ উল্টাইতে পারবে না।
পারবে কি না পারবে না উপর আল্লাহ জানে, না জানে আর কে জানে না। মানে কুন্তি কনে
এখন কি হাইকোর্টে রায় ইয়া করবেন আপিল? হ্যাঁ,
আমার ছালে যদি ফাঁসি হইয়াই যায় তাহলে আমার পুতায় জন্য ঘর ফেন আসে, তাহলে আমি মনিকে নিয়ে মাথা দিতে পারবো।
হুম,
তাছাড়া আমার মাথা দেওয়ার তো কোনো জায়গা নেই, আমার তো সবই নিয়ে গেছে, কিছু তো নেই আমার।
কিছু নেই, থাকার জায়গা নেই,
না,
ইট ইট টিট যা আছে ওগুলো নিয়ে যাচ্ছে।
ওগুলো তো নিয়ে যাচ্ছে, সে বিচারটা তো কেউ করতেছে না।
এখন এই যে আবার এক লাখ টাকা চাইছে আপনাদের কাছ থেকে,
এক লাখ টাকা জরিমানা চাইছে।
জানতে চাইছেন এটা কিসের কারণে?
কিসের কারণে? আমার তিনটে সন্তান, তিনটে সন্তান জামিন দিয়ে দিয়েছে, এখন ওকার জামিন দিল কে? এগার সাজা দিল না, ওখানে আমার জরিমানা এক লাখ দিয়া লাগবে, এটা কইছে বলে ম্যাজিস্ট্রেট।
হ্যাঁ হ্যাঁ
তা ম্যাজিস্ট্রেট যদি এই কথা বলে তা তখনও বললো না কে আমার সামনে? আমাকে ডাকতো যে তার মা কিডা, তার মেয়ে কিডা, টাকাটা দেবে কিডা, সেটা শুনবে না, শোনার অধিকার নেই।
হ্যাঁ,
সেটা তো আমাকে ডাকলো না, আমাকে কাছে তো শুনলো না সেটা। টাকা কারে দেবো আমি? আর আমার কিছু আছে যে আমি টাকা দেবো?
আপনি তো নিঃস্ব, খাই আপনি তো খাইতেই পান না,
দেখতে আমার বাড়িতে দেখো নি আমি কি হালে রাই, সকালে না খেয়ে বেরোইছি না।
হ্যাঁ এখনো কিচ্ছু খান নাই।
সকাল মনিকের মুখখান আমি দেখতে পারিনি, তাকে হেলমেট পরাই থুইছে, তারা কোনোদিন ঘাড় কোনো দিক ঘাড় ঘুরতে পারিনি আজকে।
ছেলের মুখখানা কেমন দেখলেন? হ্যাঁ আজকে অনেক কঠোর ছিল।
আজকে এদিক ওদিক আমার রাতুল সজীব আমার হিটু কোনো দিকও তাকাতে পারিনি, ওর মা একজন ঘাড় ঘুরতেই পারিনি, ওগার দিই নেই, এই অবস্থা।
হ্যাঁ
এটা পুলিশে তাড়াতাড়ি উঠাই নিয়ে সরিছে বলে বাইসে আছে।
এখন কি হাইকোর্টে যাবেন? আইনজীবীরা তো আজকে বললো যে আপনারা নাকি চাইলে আপিল করতে পারবেন উচ্চ আদালতে।
আ আ করবো আমরা, সেই ব্যবস্থা করে নেবো তো। টাকা লাগবে না হাইকোর্ট করতে গেলি, হ্যাঁ ঢাকায় গেলি এখন টাকা লাগবে দুই লাখ, সে টাকাটা ম্যানেজ করে যাবো না, না ঢাকায় গেলে কি আমার হয়ে যাবেন নাই?
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে বাড়ি বিক্রি করে দিবেন, ছেলের বাঁচাবেন তাও।
বাড়ি সে যখন বিক্রি করতে হয় তখন করবো, এখনো বাড়ি বেচার কথা মুখ দিয়ে আনবো না।
না থাকবেন কই?
আমরা মনিকে নিয়ে থাকবো কোথায়?
আরে আজকে দেখলাম আপনার ছেলের বউ খুব কান্না করলো।
এখনো মনিরা বেরোয় আসলে আমার হিটু কি হবে না তা আমি জানি না,
হ্যাঁ একা থাকবে সে।
একা থাকবে না। মনিরা ছিল কাছে বলে একটু বল ছিল, আজকে আমার মনিরা চলে আসলি পারে, আজকে আমার হিটু কি করবে না তা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ
আমার এই রাত কিভাবে যাবে না আমার মনি তা আমি করতে পারতেছি না।
হ্যাঁ,
আর কিছু বলবো না, যাও।
শেষ শেষমেশ কি বলবেন লাস্ট আপনার ছেলের উদ্দেশ্যে? ছেলে তো রায় দিল, অনেক চেষ্টা করছেন মানে ছেলেকে যাচাই বাছাই করার জন্য, আপনাদের কথা আসলে কেউ শোনে নাই।
রায় তো আমি করলাম যাচ্ছে, সে যাচাই বাছাই তো কেউ শুনলো না, আর কেউ তো করলো না।
ছেলে তো আজ একা থাকবে, একা ঘুমাবে সব।
আজকে তো মনি একা থাকবে না, আমি টেনশনে কি করবে না তা আমি জানি না। মানে মনিরা চলে আসার সময় তো সে তো কান্না কাটা করতেইছে,
হ্যাঁ হ্যাঁ,
ছিল তিন ভাবিটা এক জায়গা, এখন তো তিন ভাবিটা এক জায়গা থাকতে পারতেছে না।
একটা বল ছিল তখন।
একটা বল ছিল, এখন আমার মনি তো একা থাকবে না, এখন কি হবে না না হবে না তা জানি না। ও টেনশন করতে করতে কি হার্ট ফেল করে না স্ট্রোক করে তা আমি জানি না।
হ্যাঁ
আমি
মা হয়ে ছেলের কিছু করতে পারলেন না, খুব কষ্ট আসলে, চেষ্টা করছেন অনেক।
আপনাদের পাশে কেউ ছিল না আসলে?
আমার পাশের লোক নাই, আমার পাশের লোক নেই, এক উপর আল্লাহ আছে, আর তাছাড়া কেউ নেই।
এখনো তো নাকি দুই মাস আছে সময়।
দুই মাস আছে, টাকা পয়সা ম্যানেজ করে নি, তারপরে টাকা হাইকোর্টে যাবো। তার আর কে জাতি বাতি চিনে তো আমি। আজকে মনিকের মুখ কোনো আমি দেখতে পারিনি, আমার সাল হিটুর
চেহারা দেখেনি না একবারে?
না হেলমেট পরানো রয়েছে, কলাম না আমার গাড় এরকম ঘুরতেও পারিনি যে আমার কেউ আইসে নাই, তাও তো দেখতে পারি নাই।
হ্যাঁ। আর নাতি করে দেখছেন আজকে?
কারোরই না।
এখন কি বিচারকের উদ্দেশ্যে কিছু বলবেন? যিনি রায় দিচ্ছে তার উদ্দেশ্যে কিছু বলবেন?
আর বিচারে কি বলবো, বিচার তো হয়েই গেছে, বিচার তো করিয়াই দিছে, আর ওরা তো সে বিচার মানতিছে না। এখন সমস্ত দোষ ওরা যদি আনে তাহলে, ওরে যদি আনতে পারে তাহলে বিচার হবে, তার আগে বিচার আর হইলো না। আমার যা করার দরকার তাতে করে দিয়েছে, এক তফরায় বিচার হইলো, আমার তফরায় তো বিচার হয়নি
আপনার তরফা বিচার হয়নি,
না। আর কিছু বলবো না
অর্থাৎ আপনি এই বিচারে সন্তুষ্ট না আর কি, খুশি না?
আমি তো, না আমি তো এই বিচারে খুশি হইনি, আমি তো মরিয়ে গেছি, আমার তো সবই শেষ হয়ে গেছে, আমার তার কিছু নেই। তাহলে তারা এখন সব হোক, আর কিছু বলবো না,
ঠিক আছে, thank you.
আর কিছু বলবো।
তাহলে উনারা অপরাধী না, তাহলে উনাকে শাস্তি তৈল না, তাহলে এই একজনের শাস্তি হইলো আর এটা কি করে খুশি হয় কোন? হ্যাঁ, করতে তো পারে, কারণ সজীব তো ভালো না। সজীব যখন আগে বিয়ে করে পরে আবার বিয়ে করে তারা যদি এত অত্যাচার করে তাহলে সে তো ঝামেলা করতেই পারে, করতে পারে না, এর তো কোনো গ্যারান্টি নেই। হুম, আপিল তো করতেই হবে, কারণ ওরা খালাস কেন পাইলো, কিভাবে পাইলো? ওরা তো আদালত কিছুটা শাস্তি দিত যাতে ওরা ভয় পেত একটু, তো সেটা তো করিনি। ভয় পাইও নেই ওরা, হাসতে হাসতে কিন্তু বেরিয়েছে, ভয় পাইও নেই ওরা। ওরা আজকে আমার নাই করলো না, কালকে আপনার করলে তখন কি করবেন? আমি তো নাই গরিব মানুষ, আজকে আমার করছে কালকে আপনার করলে, এটা তো ভয় করেই, ক্ষতি তো করতে পারেই না। এটা খুশি হয়েছে আমি জি, কারণ এটা তো ছোট একটা বাচ্চার পর যেভাবে অত্যাচার করেছে আদালতের ফাঁসি দিয়েছে, আমি খুশি হয়েছি, যাতে আর কেউ এরকম ধরনের কাজ না করতে পারে, শান্তি পাবে। হ্যাঁ, এটা দেরি আছে, তাড়াতাড়ি হলেই ভালো হবে। হুম, তত ভালো হবে। হুম হুম।
হুম। কেন এটা করবি কেন? সরকার যে ধরেন ঘোষণাটা দিছে, তাই না? তা এটা তো তাকে টর্চার হয় না, হবে কেন? কারণ ও তো আসামি তো আসামি, আর ও তো নিজে জবানবন্দি দিয়েছে, প্রকৃতি দোষী, সব জায়গায় মানে ওর ই প্রমাণ পাওয়া গেছে। তা ওর আপিল করলে ফাঁসি দেবে না কেন? রায় তো ঘোষণা হয়ে গেছে।
রায় ঘোষণা হয়েছে, একটা আপিল করা ওই আপিলটা কোর্ট যদি না নেয় তাহলে
হুম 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 হুম
তো মানে হিটু শেখের রায়টা আপনারা খুশি, কিন্তু বাকি তিনজনের রায় খুশি।
হুম খুশি হইনি আমি।
দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
দেশবাসী পাশে আছে এবং থাকবে এটা বলিছে। হ্যাঁ। না, ও অনেক সহযোগিতা করেছে, ওরা অনেক কিছু করছে আমার আসিয়ার জন্য, তার কারণে পুরো বিশ্ব নড়ে গেছে এবং তার ফাঁসির আদেশ হয়েছে। হুম, তার হ্যাঁ, বিএনপি, হ্যাঁ, সবাই তো বলতেছি পুরো দেশবাসী আসিয়ার বিরুদ্ধে লড়িছে এবং সবাইকে আমি সালাম জানাই।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন, হি'টু শে'খের মায়ের কথাগুলো শুনেছেন এবং আসিয়ার মায়ের কথাগুলো শুনেছেন। এই যে হি'টু শে'খের মাঝে কথাগুলা বলেছে, আসলে এই কথাগুলা উনি এটা বলা ঠিক হয়নি। কারণ হি'টু শে'খ অপরাধ করছে, সেই অপরাধের তার শাস্তি তাকে পেতেই হবে। এই শাস্তি দেখে, এই বিচার দেখে হি'টু শে'খের মতো যারা এরকম কুকর্ম করে বেড়ায় তারাও সতর্ক হবে, এরকম কাজ কেউ করতে চাবে না। হি'টু শে'খের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়াতে আমরা সবাই খুশি হয়েছি। প্রিয় দর্শক, আপনারা কমেন্টে জানাবেন যে হি'টু শে'খের মাঝে কথাগুলো বলেছে, এই কথাগুলো আসলে কতটুকু যুক্তিসঙ্গত বলেছে, এবং আসিয়ার মায়ের দাবি ছিল বাকি আসামিরাও যাতে একটা সাজা পায়। ওনার কথাগুলো আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।